হ্যালো বন্ধুরা, আজকে আমি ভেন্ডির দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো এখানে আমি 250 গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি আর ভেন্ডিটা খুব ভালো করে ধুয়ে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তো আমি দেখো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভেন্ডিগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম লবণ। এবার লবণ দিয়ে ভেন্ডিটাকে হালকা লাল করে ভেজে নিতে হবে। তো প্রায় লাল হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ। তো চিলি চিকেনে যেইভাবে আমরা পেঁয়াজটা ব্যবহার করি, পেঁয়াজের পাপড়িগুলো ঠিক সেইভাবে কিন্তু এখানে পেঁয়াজটাকে কেটে নিতে হবে। তো দেখো আমি এখানে কিন্তু বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি আর এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে। এবার পেঁয়াজ দিয়ে আর ভেন্ডিটাকে একসাথে লাল করে ভেজে নিয়েছি। এবার ভেন্ডিটা তুলে রেখে দিলাম। আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল আর তেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। তো এখানে আমি 1 চামচ দিয়েছি। এবার পেস্টটাকে একটু পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম, যাতে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ, সেই গন্ধটা যাতে চলে যায়। এবার এখানে আমি দিয়ে দিলাম শুকনো মশলা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো, চিনি, সমস্ত কিছু কিন্তু আমি মশলার মধ্যে একসাথেই দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো এই যেহেতু এটা শুকনো মশলা, তাই এখানে আমি একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। তো দেখো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো টমেটো পেস্ট। তো এখানে আমি আগে থেকে একটা টমেটো পেস্ট করে রেখে দিয়েছিলাম। এবার টমেটো পেস্টটা দিয়ে আবারও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো যতবার মশলা দেবো ততবার কিন্তু মশলার সাথে জিনিসগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, নইলে কিন্তু এই ভেন্ডির সবজিটা খেতে ভালো লাগবে না। তো দেখো টমেটো দেওয়ার পরও মশলাটা কষিয়ে নিয়েছি আর মশলা থেকে কিন্তু হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ চার মগজ বাটা। এবার চার মগজ বাটা দিয়েও আবারও আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ যে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হচ্ছে, এটা থেকেও কিন্তু হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ টক দই। আর টক দইটা খুব ভালো করে ফেটিয়ে দিতে হবে। আর যখন দেবে তখন কিন্তু গ্যাসের হিট একদম লোতে রাখবে, নইলে কিন্তু ফেটে যেতে পারে। এবার এই মশলাটা আমি ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পেঁয়াজ আর ভেন্ডিটা মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভেন্ডিটাকেও মশলার সাথে একটু কষিয়ে নেব। তো খুব ভালো করে কিন্তু আমি ভেন্ডি আর মশলা একদম কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল।
জলটা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, ভেন্ডি কিন্তু সেদ্ধ হয়ে আছে, সামান্য একটু সেদ্ধ হবে। আর এটা কিন্তু একদম গা মাখো মাখো হবে, হ্যাঁ, খুব একটা বেশি গ্রেভি থাকবে না, হালকা একটু গ্রেভি থাকবে। তো সেই হিসেব করে কিন্তু এখানে জলটা ব্যবহার করতে হবে। তো দেখো আমি জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো দেখে বুঝতে পারছো যে জলটা কতটা দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো এই 1 চামচ ঘি। 1 চামচ ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প কাসুরি মেথি। আর এই ঘি আর কাসুরি মেথি দেওয়াতে ভেন্ডিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, অসাধারণ লাগবে। আর এই ভেন্ডির রেসিপিটা এতটাই সুন্দর যে এই একটা পদ দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম ঘি দেওয়ার পর। এবার ঢাকা উঠিয়ে এখানে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এর আগে দিয়েছিলাম হাফ চামচ, এখন দিলাম হাফ চামচ, মানে টোটাল এখানে 1 চামচ গরম মশলা গুঁড়ো লাগবে। গরম মশলা দিয়ে খুব ভেন্ডির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই রান্নাটা কিন্তু হয়ে গেছে, কিন্তু আরও একটু বাকি আছে। তো এবার আমি ভেন্ডিটা নামিয়ে রেখে দেবো। দিয়ে ওই কড়াইয়ে ভালো করে ধুয়ে মুছে বসিয়ে দিলাম। দেখো, এবার এখানে দিয়ে দিলাম আবারও তেল, অল্প সরিষার তেল, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু হিং, আর দিয়ে দিলাম ওই হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার এই তেলটা, এটাকে বলে তড়কা লাগানো, তো এই তেলটা এখন আমি ভেন্ডির উপর দিয়ে দেবো, মানে ভেন্ডির স্বাদটা দ্বিগুণ করে দেবে। তো আজকের ভেন্ডি রেসিপিটা হচ্ছে দো পেঁয়াজা। তো ভেন্ডির দো পেঁয়াজা এইভাবে যদি বানিয়ে খাও তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে।